নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। The Arsu's ডায়েরিজের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ছোটদের অসংখ্য ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটি আমি স্টার্ট করতে চলেছি।
নমস্কার, আজকে শুভঙ্করের বদলে আমি ব্লগটা শুরু করছি, কারণ আর কিছুক্ষণ পর একটা বিশেষ দিন আসছে, সেই জন্য আজকে ওকে ব্লগ করা থেকে আমি ছুটি দিয়েছি, আর ওর বদলে আমি করছি। আর আমার সাথে এই যে আমার মা, মা আমাকে হেল্প করছে। আহ তো কি করছে দেখাই আপনাদের, চলুন দেখি। তো এইখানে এখানে আমরা বিস্কুট নিয়েছি, বাটার মানে বিস্কুট, বাটার বিস্কুটটা, ওখানে কাঠবাদাম, চিনি, আর এখানে এই যে দুধ আছে। মাই বানাচ্ছে, কারণ প্রতিবার মাই জন্মদিনে মাই কেক বানায়।
সবটা দিয়ে দেবো?
হ্যাঁ, তুমি বুঝে দাও না যতটা লাগবে। আর মানে আমার মায়ের মানে কি কেক তো কিনলেই কেনা যায়, কিন্তু হ্যাঁ বাড়িতে বানানো একটা সেই ভালোবাসাটা কেনা কেকের মধ্যে পাওয়া যায় না, যে ভালোবেসে জিনিসটা বানানো হয়। হয়তো দোকানের মতো তো সুন্দর হয় না, কিন্তু যেমন হয় তাতেই খুশি হয় শুভঙ্কর। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন, যেহেতু কেকের কথা বললাম, যে কি দিনটা আসতে চলেছে। তো কেক বানানোর দায়িত্ব আমার মাই আছে, আমি তো খালি মানে হেল্পের জন্যই আছি। আমি রান্নার দিকে তো আমি আর থাকি না, মাই করে। আর এখানে এই যে প্রেসার কুকারে, যেহেতু মাইক্রোওয়েভ নেই, তো প্রেসার কুকারের মধ্যে প্রেসার কুকারের মধ্যে নুন দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসানো হয়েছে, যাতে কেকটা ওর মানে বাটিটা দিয়ে কেকটা যাতে হয়। তো এই যে এটা মিক্স হয়ে গেল, দুধ, চিনি, কাঠবাদাম, এর মধ্যে আবার ইনো দিতে হবে যাতে কেকটা ফোলে। জানি না, ভয় লাগছে। এর আগে যখন প্রথমবার কেকটা বানানো হয়েছিল, সেবারে চকলেট চকলেট কেক বানানো হয়েছিল, তো কেকটা প্রপার হয়েছে, মা তো খুশিতে আ করে উঠেছে। আমি ভাবলাম কি হলো, কেকটা কি ফুলতে পারে না, না কিছু বাজে হয়ে গেল, ভয় লেগে গেছিল। কিন্তু না, কেকটা ভালো হয়েছে বলে মা খুশিতে চেঁচিয়ে উঠেছে। তো এবারে এটা জানি না, এবারে টেনশন হচ্ছে, কারণ আগের বারের মতো এবারে এটা বানাচ্ছি না, তো একটু অন্য করছি, সেই জন্য।
বটিতে কেটে নেবো।
তো
হুম, দিয়ে দাও।
আর লাগবে না বলো মা, একটাই নয় যথেষ্ট, ইয়ে একটাই যথেষ্ট।
হুম, কিসে?
আর হ্যাঁ হুম।
হ্যাঁ, একটাই তো দিয়েছি আগেরবার।
তো এই যে বাটিতে ঢেলে নিয়েছে, একটু তেল দিয়ে বসিয়েছে যাতে না আটকে যায়, তো ও তেল মাখিয়ে নিয়েছে।
তেল মাখিয়ে নিয়ে
যাই হোক, তো মা দিয়ে দাও প্রেসার কুকারের ভেতরে।
মা তারা যেন ভালোভাবে হয়, ভয় লাগছে। তো আমাদের কেকটা হয়ে গেছে। এই যে মা এতক্ষণ ধরে কেকটা বানালো, আর এই প্রেসার কুকার থেকে মা বার করে নিয়েছে। এবার উল্টাবে যেন ঠিকঠাক উল্টানো হয়। ফুলেছে তো কেকটা ঠিকঠাকই। আসলে কেকটা বানাতে আরো অনেক কিছু জিনিস লাগে, আমাদের ঘরোয়া জোগাড়ে যতটুকু করা যায় আর কি।
গরম আছে।
যাই হোক, এই আমাদের কেক রেডি। কিন্তু মনটা কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ কেকটা যে মানে আগের বারে যেভাবে করেছিলাম সেভাবে ঠিক হয়নি। মানে হয়েছে ঠিক, প্রসেসটা হয়েছে ঠিক, কিন্তু বাটি থেকে খোলার সময় না কেকটা ভেঙে ভেঙে যাচ্ছিল, মানে স্মুথলি বেরিয়ে আসেনি বাটি থেকে। আসলে ওর ভেতরে একটা পেপার বসাতে হতো, সেইটা তো অত কিনে নি, দেশি জোগাড় লাগিয়ে করা হয়েছিল। আগের বার হয়ে গেছিলো, কিন্তু এবারে ঠিক হলো না। কিন্তু হ্যাঁ, টেস্টটা ভালো হয়েছে, একটু আমি খেয়ে দেখলাম ভালো হয়েছে। আশা করি শুভঙ্করের ভালোই লাগবে, কেন এইগুলো ওর কাছে ওরকম ম্যাটার করে না যে জিনিসটা দেখতে সুন্দর হলো না, ওর কাছে ভালোবাসাটাই মেন। তো মা যে ওর জন্য ভালোবেসে বানিয়েছে, ওর কাছে এটাই মানে অনেক খুশির ব্যাপার।
হ্যাঁ, ও ভালোবেসেই খাবে, অসুবিধে কিছু নেই। ও একবার একটা মিষ্টি বানাতে গিয়ে নষ্ট করে ফেলেছিল, কালো হয়ে গেছিলো, কিন্তু আমরা সবাই খুশি মনে খেয়ে নিয়েছিলাম।
হুম, হ্যাঁ, বাপিও খুশি মনেই খেয়েছিল।
হ্যাঁ,
তো আমাদের মধ্যে বন্ডিংটা এরকমই যে এরকম নয় যে ও খারাপ বানিয়েছে আমরা তা বলে খাবো না, বা মা খারাপ করে ফেললেও খাবো না। এটা খারাপ হয়নি, দেখতে সুন্দর হয়নি, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমাদের মধ্যে বন্ডিংটা এরকমই যে আমরা যে যেটাই বানাই সেটাই ভালোবেসে আনন্দ করে সবাই মিলে খাই।
আনন্দ করে খাই, খাই।
তো কেকটা যে বানিয়েছি ও তো জানে না, ওকে সারপ্রাইজ দেবো বলে বানিয়েছি ওর কাছ থেকে লুকিয়ে। তো ওই জন্য কেকটা বানানো হয়ে গেছে। এবার আমরা ওই জিনিসটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
ফ্রিজে ঢুকিয়ে দেবো।
আর ও এসে আজকে পনির বানাবে, পনিরের তরকারি করবে। আসলে আটই সেপ্টেম্বর শুভঙ্করের জন্মদিন, আজকে সাতই সেপ্টেম্বর। তো ওই জন্য আগে থেকে কেকটা বানিয়ে রাখছি যাতে কালকে সব রেডি থেকে ও কেকটা কাটতে পারে। তো চলুন তাহলে। এই যে আমাদের এসে গেছে খুব, এসেই রান্নায় হাত দিয়ে দিয়েছে। রাত হয়ে যাচ্ছে তো, আর সবার খিদেও হয়েছে। কি করছো আজকে?
শাহি পনির
আচ্ছা, পনির আমারও তো ফেভারিট নয়, মায়ের আর শুভঙ্করের ভালো লাগে, তবে আমি খাই। আমার তো বেশি চিকেন মটন এগুলোই ভালো লাগে।
যখন খা যখন করি তখন তো চেটে পুটে খেয়ে নাও পুরো।
আসলে রান্নাটা ভালো করে তো সেই জন্য। এই জানো শুভঙ্কর, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ কি বলে দাও
বলে দেবো? সারপ্রাইজ কি এক্ষুনি বলে দেয়?
তাহলে, তাহলে তাহলে বললে কেন?
দেখতে পাবে। আরে আছে বললাম, একটু অপেক্ষা করো, ধৈর্য আনো।
ওকে চলো, আমার পনির কাটা রেডি, ঠিক আছে?
হুম
এবারে রান্নাটা বসিয়ে দিই।
হুম
শাহি পনির হবে একদম সাই সাইয়ের মতো হবে একবারে বলতে গেলে, কিন্তু ক্রিম দেবো না, কিন্তু আগে বলে দিলাম, কিন্তু ক্রিম দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ প্রথমত হচ্ছে ক্রিমটা খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমি নর্মালি করছি আমি, ঠিক আছে? বাট খেতে দারুণ হবে, আমি এটুকু তোমায় বলে দিতে পারি। আচ্ছা একটা কাজ করো, মাকে বলো একটুখানি কাসুরি মেথিটা একটুখানি শুকনো খোলায় ভেজে ওটাকে গুলে রাখতে পারো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি পড়ো, করে
না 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 না, ঠিক আছে ঠিক আছে, চলো ওকে।
এই যে আমাদের শাহি পনির রেডি, খুব সুন্দর করেছে, গন্ধটাও খুব সুন্দর এসছে। তো আমরা আমাদের বাড়ি থেকে খেয়ে দিয়ে চলে এসেছিলাম। খাবারটা খুব সুন্দর করেছিল, তার আর ভিডিও নেওয়া হয়নি কারণ এত খিদে পেয়ে গেছিলো যে আর ভিডিও করা হয়নি। আমি আস্তে আস্তে কথা বলছি কারণ এই যে এই যে পাশে ঘুমাচ্ছে, ও আসলে এত ক্লান্ত ছিল যে এসেই ঘুমিয়ে পড়েছে। তো আমি ওকে উইশ করবো বলে ডাকবো, অলরেডি মনে হয় বারোটা বাজতে চায়, একবার দেখছি দাঁড়ান কটা বাজে। এই যে তো এই যে এখন সবে এগারোটা পঞ্চান্ন বাজে, আর পাঁচ মিনিট যাক তারপর ওকে ডাকবো, তো ডেকে ওকে উইশ করবো। আমার কাছে কি বলুন তো, মানে জন্মদিনে ফার্স্ট উইশটা খুব ম্যাটার করে, আর বিশেষ করে মানে ফার্স্ট উইশটা আমাকে রাত বারোটাতেই করতে হবে, না হলে আমার কিন্তু খুব রাগ হয়, সত্যি বলছি। যদি আমার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ আমাকে যদি ফার্স্ট উইশ না করে রাত বারোটায়, এটা নিয়ে আমার অনেকটাই অভিমান হয়। তবে ওর কাছে এটা কোনো ম্যাটার নয়, ও জন্মদিন নিয়ে সেরকম কিছু ভাবেই না, উইশ করলেই হলো, সারাদিনে একবার যখনও করলেই হলো। কিন্তু আমার কাছে তো তাই নয়, তাই আমি ওকে ঠিক রাত বারোটাতেই উইশ করবো ডেকে, ফার্স্ট উইশ। বারোটা বাজে, বারোটা বাজে, এবার আমি ওকে ডাকবো, ডেকে উইশ করবো। বারোটা বেজে গেছে। এই শুভঙ্কর, শুভঙ্কর, এই শুভঙ্কর, ওঠো না,
হুম, কি হলো?
হ্যাপি বার্থডে, ভিডিও করছি, ওঠো না, Happy birthday.
Hmm, thank you thank you thank you.
সারা জীবন সারা জীবন খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ভালোবেসো, আর রাগটা একটু আমার উপর কম করো।
হুম হুম, ঠিক আছে, করবো করবো।
এই যে আমাদের বার্থডে বয়।
ঠিক আছে, আমি শুই তাহলে, খুব ঘুম পাচ্ছে আমার।
আচ্ছা, তোমার জন্য সব সারপ্রাইজ কালকে পাবে।
ঠিক আছে, যত সারপ্রাইজ সব কালকে। ঠিক আছে, ওকে, এখন ঘুমাচ্ছি আমি।
হ্যাঁ
তুমি শুয়ে পড়ো, বেশি লেট করো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
অনেক রাত হয়ে গেছে, বারোটা বাজে।
হুম। তো ওর জন্মদিনের ভিডিওটা আপনারা যারা দেখবেন সবাই একটু ওকে জন্মদিনের শুভেচ্ছা দেবেন। আর ওর বার্থডেতে কি সারপ্রাইজ আছে সেটা সিক্রেটই রইলো, ভিডিও দেখতে দেখতে আপনারা জানতে পারবেন যে বার্থডেতে ওর কী কী হলো। খুবই সামান্য আয়োজন, তবুও তো আশা করছি আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। আর দেখা হচ্ছে তাহলে আপনাদের সাথে কালকে আবার। তো এখন এখানেই, তো গুড নাইট, বাই।